আজকে যে প্রশ্নটা এলো খুব সুন্দর প্রশ্ন একদম। মানে এই প্রশ্নগুলো যারা করে আমি তাদেরকে মানে সত্যি শ্রদ্ধা করি, কারণ এই প্রশ্ন যাদের মনে আসছে হুম তাদের কিন্তু মানে সত্যি চিন্তাভাবনাটা একটা অন্যদিকে। মানে এই চিন্তাভাবনার মানুষ যারা, যারা এই রকম প্রশ্ন করার সাহস রাখে এবং এই রকম প্রশ্ন যাদের মনে আসে এবং তারা ভেবে নেয় যে আমাকে এই প্রশ্নটা করা উচিত, তাদের সবাইকে আমার নমস্কার। এবং আমি যে উত্তর দিতে পারছি তার জন্য আমাকেও সাধনা করতে হয়, নালে এই উত্তর আসে না। ভালো থাকবেন। তো প্রশ্নটা যেটা এসছে সেটা হচ্ছে, যোগী আর সাধকের মধ্যে তফাৎ কি? সাধক আর যোগীর মধ্যে তফাৎ কি? আমি সাধক কাকে বলবো, যোগী কাকে বলবো? ঠিক, দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন। আপনি আমার প্রণাম নেবেন। কে লিখেছেন? স্বপন সমাদ্দার, কাশিমবাজার, মুর্শিদাবাদ। বাহ, খুব ভালো। এবার আমি বলি, সাধক হচ্ছে যারা সাধনা করে। যেমন ধরুন ক্লাস ওয়ানে যে পড়ছে সেও ছাত্র, আবার ধরুন যে বিয়ের পড়াশোনা করছে বা অনার্স করছে সেও ছাত্র। তো ছাত্র মানেই হচ্ছে অধ্যয়ন করছে, অধ্যয়নের সঙ্গে সে যুক্ত আছে, সে স্কুলেই পড়ুক বা কলেজেই পড়ুক বা যাই করুক, তা ছাত্র যারা পড়াশোনা করছে তারা সবাই ছাত্র। কিন্তু যারা পিএইচডি করছে পড়াশোনার পরে, আফটার এডুকেশন, তারা কিন্তু সৃষ্টিশীল দিকে চলে গেছে। মানে তারা সমাজের এডুকেশনটা নিয়েছে, কিন্তু এডুকেশনটাকে নিয়ে তারা রিয়েলাইজেশনে গেছে, তবেই তারা পিএইচডি করতে পারছে। পিএইচডি মানেই তো সৃষ্টিশীলতা, নাহলে তো সে সাকসেস হবে না। তো ফলে কি হচ্ছে, এই পিএইচডি যারা করছে তারা হচ্ছে যোগী, আর যারা এই ছাত্র তারা হচ্ছে সাধক। সাধক সাধনা করে কেন? ঈশ্বরকে পাওয়ার জন্যে, আত্ম উপলব্ধির জন্যে, আত্মপরিশোধনের জন্যে, হ্যাঁ, আত্মবোধের জন্যে, চৈতন্যবোধের জন্যে, যে চেতনা তাকে নিয়ে যাবে হ্যাঁ ঈশ্বরের দিকে। তো এইগুলোর জন্যে যিনি যিনি সাধনা করছেন, জপ করছেন, ধ্যান করছেন, পুজো করছেন, এবং বিভিন্ন রকমভাবে সাধনা করছেন, বিভিন্নভাবে, বিভিন্ন এতে ওয়েতে, তারা হচ্ছেন সাধক। আর সাধনা যখন শেষ হয়ে যায়, যখন ঈশ্বরের সঙ্গে তার যোগ হয়ে যায়, যখন সে বুঝতে পারে যে আলটিমেট ঈশ্বর আমি পেয়েছি ঈশ্বরকে, এবং ঈশ্বরের সঙ্গে দেখা হয়েছে আমার, তখন কিন্তু সে যোগী হয়ে গেল। যেমন ধরুন যে আপনি কোনো একটা দলে ঢুকলেন, যে দলে একজন কোনো একটা গ্রুপে ঢুকলেন, সেই গ্রুপে একজন অ্যাডমিন থাকতে পারে, কিন্তু একজন সেলিব্রিটি আছে। হ্যাঁ, এবার দেখা গেল সেই সেলিব্রিটি ফ্যানের গ্রুপ। তা আপনি গ্রুপে ঢুকছেন কেন? আপনার টার্গেট হচ্ছে আমি ওই সেলিব্রিটির সঙ্গে একটা যোগাযোগ চাই, কিন্তু সেটা তো ডাইরেক্ট করা যাবে না, কারণ আমি লাইবিলিটি। তা আমাকে করতে হবে কি, ওই গ্রুপে ঢুকতে হবে। গ্রুপে ঢুকলে তবে আমি ওই ফ্যান ক্লাবে ঢুকলে তবে আমি ওই সেলিব্রিটির সঙ্গে যোগাযোগ করতে পারবো। এই টার্গেট নিয়ে আপনি গ্রুপে গেলেন। এই গ্রুপে আস্তে আস্তে যেতে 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 ওদের যে সেমিনারগুলো হয় সেখানে যেতে যেতে, বা ওদের যে পার্টি হয়, পিকনিক হয়, সেখানে যেতে যেতে সেলিব্রিটির সঙ্গে আলাপ হয়ে গেল। এবার সেলিব্রিটির সঙ্গে যখন আলাপ হয়ে গেল তখন কি হলো, আপনি তারপরে ডাইরেক্ট সেলিব্রিটির সঙ্গে যোগাযোগ করতে শুরু করলেন, এবং তারপরে কিন্তু আর আপনার গ্রুপের সঙ্গে যোগাযোগটা আপনি বিচ্ছিন্ন করে দিচ্ছেন আস্তে আস্তে। যে আমার তো আলটিমেট টার্গেট ছিল এইটা, যে সেলিব্রিটির সঙ্গে আলাপ করা, সুতরাং এখন আমার গ্রুপটা কিন্তু স্টেপটা আমার দরকার নেই, কারণ আমার অলরেডি যেটা টার্গেট ছিল সেটা হয়ে গেছে। ফলে আপনি গ্রুপে যাওয়া কমিয়ে দিলেন, তাদের যে কোনো জমায়েতে আপনি যাচ্ছেন না আর, কারণ আপনার সঙ্গে সেলিব্রিটি আলাপ হয়ে গেছে অলরেডি, আর দরকার নেই। এটাও সেরকম সাধনা হচ্ছে এইটা, যে আমি গ্রুপে যাচ্ছি, গ্রুপে আমি ঢুকলাম, আর যোগী হচ্ছে সে যার সঙ্গে সেলিব্রিটির যোগাযোগ হয়ে গেছে, মানে সে তখন সেলিব্রিটির বাড়িতে যাচ্ছে, তখন বিরাট ব্যাপার, সেলিব্রিটি তার বন্ধু, সে তখন আর ফ্যান নয়, হুম, সে ফ্যান্টাস্টিক। তো ব্যাপারটা এইটা। তো এখানেও তাই, যোগ মানে হচ্ছে ঈশ্বরকে আপনি উপলব্ধি করতে পেরেছেন, এবং সেটা আপনার আত্মবোধের মধ্যে দিয়ে, চেতনার মধ্যে দিয়ে, আত্মদর্শনের মধ্যে দিয়ে আপনি ঈশ্বরকে যখন উপলব্ধি করতে পারবেন তখন কিন্তু আপনি যোগী। এই উপলব্ধিটা কীরকম? যেমন এক ভদ্রলোকের বাড়িতে আমি গেলাম, গিয়ে তার বৈঠকখানায় আমি বসছি, ভদ্রলোকের সঙ্গে কথা বলছি, এ করছি। এবার রান্নাঘর থেকে খাবার আসছে আসছে সে আসছে। আমি কিন্তু ভদ্রলোকের ঘরে ঢুকেই উপলব্ধি করলাম যে তিনি বিবাহিত, কারণ ঘর দেখলেই বোঝা যায় যে তিনি বিবাহিত। হয়তো তার বউকে আমি দেখছি না, সে রান্নাঘরে আছে, তাকেও দেখলাম না, সে খাবারগুলো পাঠাচ্ছে রান্নাঘর থেকে পরপর। তা আমার উপলব্ধি হলো যে তার মিসেস বাড়িতে আছে এবং উনি বিবাহিত, কিন্তু মিসেস বাড়িতে আছে, অন্য কোথাও যাননি বা বাড়িতে এই সময় উপস্থিত নেই এরম নয়, কারণ রান্নাঘর থেকে খাবার আসছে, জল আসছে, চা আসছে। তো ফলে কি হচ্ছে, আমি উপলব্ধি করলাম এটা যে উনি বিবাহিত, এবং এটাও উপলব্ধি করলাম যে ওনার মিসেস রান্নাঘরে আছেন এবং তিনি গেস্ট যে এসছি আমি সেটা উনি জানেন। ফলে কি হচ্ছে, তিনি তার ভালোবাসার জিনিসগুলো, স্নেহের জিনিসগুলো অর্ঘ্যরূপে পাঠাচ্ছেন স্বামীর বন্ধুকে বা স্বামীর গেস্টকে।
তো এই যে উপলব্ধি, আপনি দেখছেন না তাকে, কিন্তু উপলব্ধিতে আপনি বুঝতে পারলেন, এটাও ঈশ্বরের উপলব্ধি। ঈশ্বরকে যখন উপলব্ধিতে আপনি বুঝতে পারবেন, তখন হয়ে যাবেন আপনি যোগী। তখন আর জপ ধ্যানের প্রয়োজন নেই, কারণ তখন তো আপনি বুঝতে পেরেছেন আসল জিনিসটা কোথায়। তো এটাও সাই। আর সাধক যিনি, তিনি কিন্তু সাধনা করে যাবেন পরপর পরপর, হ্যাঁ, one two three four five five six, মানে এক একটা করে ক্লাস উঠছেন, উঠতে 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 যখন অনার্স নিলেন, এ করলেন, গ্র্যাজুয়েট হলেন, তারপরে কি হলো, তিনি হয়তো ডক্টরেটে গেলেন বা থিসিসে গেলেন। তো তখন কি হলো, তিনি যোগী হয়ে গেলেন, কারণ তখন তিনি জানেন যে আমি যে এডুকেশন নিয়েছি তার উপরে একটা সৃষ্টিশীলতা আমি পারবো। এটা হচ্ছে যোগী। আর সাধক হচ্ছে যিনি ট্রেনিংয়ে আসেন, তিনি বিভিন্ন ওয়ে দিয়ে ঈশ্বরের কাছে যেতে চেষ্টা করছেন, কিন্তু উপলব্ধি হয়নি তখনও। বোঝাতে পেরেছি? ভালো থাকবেন এবং এরম প্রশ্ন আমায় করবেন, খুব ভালো লাগে। এবং আপনারা যেই চিন্তাভাবনা করছেন, সত্যি কথা বলছি, আমি আবার বলছি আপনাদের, এই প্রশ্ন করার জন্যে যিনি প্রশ্নকর্তা এবং আমাকে করার জন্যে তাকে আমার প্রণাম।